এটা হচ্ছে জুটের সাথে আপনার হচ্ছে যে রেডিমেড ফ্লাওয়ারগুলো পাওয়া যায় ওটা দিয়ে সুতা দিয়ে করা।
বোঝাই যাচ্ছে না কত।
এটা হচ্ছে ক্লে দিয়ে শিউলি কাজ করা এবং এটা 5টা লেয়ার।
ও আচ্ছা, এটা কি ক্লে?
হ্যাঁ, এটা ক্লে।
আচ্ছা, বন্ধুত্ব সবসময় থাকুক অটুক, আর বন্ধুত্ব থেকে যদি ভালোবাসার একটা পথ চলা শুরু হয় নতুন করে, মন্দ কিন্তু হয় না। আজকের উদ্যোক্তার মেলার একটি এপিসোড আপনাদের জন্য রেখেছি, যেখানে দুজন বন্ধু মিলে কিন্তু শুরু করেছে তাদের নতুন উদ্যোগ, এবং সেটাই দেখাবো আপনাদেরকে। দেখি এটার নাম আসলে আপনারা কিন্তু স্ক্যান করলে ফেসবুকেও পেয়ে যাবেন, ইন্দি বিন্দি। এবং এত সুন্দর কালারফুল একটা প্লেস, যেই প্লেসটাতে মানুষগুলো আরো বেশি সুন্দর, যদি আমি তাদেরকে দেখাতে পারবো না, ওনাদের ভয়েস কিন্তু শুনতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো আপুদের এই যে ইন্দি বিন্দি নামটার কারণটা কি বা কিভাবে আসলো?
মানে এটা আসলে হচ্ছে হুট করে দেয়া, মানে এটা আসলে ওর আমার বান্ধবী, হ্যাঁ বৈশাখী, তো ওর মাথা থেকে এটা বেরিয়েছে হঠাৎ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে এটা আমার খুব মজার লাগলো নামটা, মনে করলাম যে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ইউনিক এবং মজার, মানে ওই যে ইন্ডিয়ান কিছু নাম থাকে না।
না, ইন্দি বিন্দি আসলে একটা ছড়ার।
না, এটা আমি বলি যেটা হচ্ছে আমার মাথায় যেটা এসেছে, ইন্দিবিন্দিটা আসলে আমরা ছোটবেলার কবিতা, আমাদের ছড়া। তো ছোটবেলা থেকে আসলে আমরা স্বপ্ন দেখি, হ্যাঁ, মানে ছোটবেলা থেকে স্বপ্ন করে দেখি যে আমরা বড় হব, হ্যাঁ, বড় হয়ে কিছু করব।
আচ্ছা,
এবং সেই যে স্বপ্ন পূরণটাই কিন্তু মনে হলো যে আমরা ছোটবেলায় ইন্দি বিন্দিটা করে করে তখন হয়তো বা স্বপ্ন দেখেছি কিছু করব, বড় হব। বড় হওয়ার পর এখন হঠাৎ করে মনে হলো যে হাতের কাজ কিছু পারি, এটা কোথাও যে শিখেছি তা না, তো নিজের মাথার থেকে বেরোয়, ওটার থেকেই করলাম যে ঠিক আছে, যখন করছি হাতের কাজে যখন কিছু করছি তখন এইটাই নামটা দিই।
শুরু করি।
হ্যাঁ, সেই।
একদম ছোটবেলার স্বপ্নগুলো কিন্তু একটু বড় হওয়ার পরে সেটা সফল হয়ে গেছে। এখানে কিন্তু হাতের কাজের আপুদের সবকিছু করা। আপু কত প্রাইস থেকে শুরু হচ্ছে?
আমাদের এখানে 50 থেকে, মতন 50 থেকে আছে, বাচ্চাদের ক্লিপ আছে 50 থেকে, দেন হচ্ছে চুলের কাটা আছে 100 থেকে।
জি জি, হুম হুম,
আমি যে শুধু বলবো এটা শুধু আমাদের বান্ধবীদের, দুই বান্ধবীর সেটা না, এখানে ওর ভাইয়ের ছেলে মেয়েও কাজ করছে, আমার মেয়েরা কাজ করছে, সবাই ছোট্ট ছোট্ট সাইজের তারা কাজ করছে।
বাহ,
তো সবাই আসলে ফ্যামিলি উদ্যোগে আসলে আমাদের এটা আবার শুরু করা।
শুরু করা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি দেখাতে পারি।
এখানে খুব ইউনিক একটা নেক পিস দেখতে পাচ্ছি,
এই যে দেখুন, এটা হচ্ছে জুটের সাথে আপনার হচ্ছে যে রেডিমেড ফ্লাওয়ারগুলো পাওয়া যায় ওটা দিয়ে সুতা দিয়ে করা।
বোঝাই যাচ্ছে না। কত প্রাইস থাকছে এটা?
এটা 500 করে। হ্যাঁ, এটা 500 করে।
500 করে।
এবং আরেকটা আমি আপনাকে ইউনিক জিনিস দেখাচ্ছি।
শিউলি।
হ্যাঁ, এটাতে হ্যাঁ 100% আমি আপনাকে দেখাতে পারি। এটা হচ্ছে আপনার ক্লে শিউলি। হ্যাঁ, এটা হচ্ছে ক্লে দিয়ে শিউলি কাজ করা এবং এটা 5টা লেয়ার।
আচ্ছা, ও আচ্ছা, এটা কি ক্লে?
হ্যাঁ, এটা ক্লে, এটা হচ্ছে 5টা লেয়ারের এবং তার সাথে টপ আছে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু গলার বেসটা অনেক ভারী বেস, সেজন্য টপ করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম, কত প্রাইস থাকছে এটা?
মানে এটা হচ্ছে 2000 আর কি, ঠিক আছে।
2000।
এবং আপনি যদি কমের মধ্যে দেখেন, সেখানে আপনার 350 থেকে শুরু করে আপনার 2200 2500 পর্যন্ত আছে। আমাদের কাছে হ্যান্ডমেড ঘি আছে, হ্যান্ডমেড আচার আছে, ঠিক আছে।
আচার আছে, এটা কিসের আচার আপু?
এটা হচ্ছে আপনার রসুন এবং আমের।
রসুন আর আম একসাথে কম্বিনেশন কখনো কিন্তু দেখা হয়নি।
হ্যাঁ, এটা হচ্ছে ভূমি সাজঘরের।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে আমাদের বান্ধবী, সব বান্ধবী।
সব বান্ধবীরা মিলে কিন্তু ইউনিক কিছু তৈরি করছেন সব সময়।
হ্যাঁ,
আর এছাড়াও কিন্তু আপুদের অনেক ডালা ভরা চুড়ি দেখছি
ওই জুট, যেমন জুটের আছে এবং হচ্ছে আপনার সুতার কাজের আছে, সবাই করছে, কিন্তু একটু এক্সট্রা অর্ডিনারি ডিজাইন আমরা তৈরি করার চেষ্টা করছি
এবং এক্সট্রা
একটু যদি বলি, সেটা আমাদের নামের সাথে আমাদের ট্যাগলাইনটা হচ্ছে কিন্তু সাজাবো নূতন সাজে, মানে সবই হচ্ছে যে সবকিছুই আছে, অন্যরাও করছে, কিন্তু সেটার ভিতরে একটু ভিন্ন কিছু আমরা অ্যাড করতে চাই।
অ্যাড করবেন, নতুন ভাবে নতুন সাজে সবকিছু আসবে।
হ্যাঁ,
আর খুব সুন্দর সুন্দর গামছার তৈরি কিছু আমি চুড়ি দেখতে পাচ্ছি। এগুলা কিন্তু এখন এই যে বিভিন্ন প্রোগ্রাম থাকে না, পহেলা বৈশাখ, এগুলাতে পরলে খুব সুন্দর লাগে।
এবং খুবই রিজনেবল প্রাইসে।
কেমন থাকছে এগুলা?
এবং আপনার গামছা দিয়ে যেটা হচ্ছে জোড়া 80 টাকা, নর্মাল কাপড় দিয়ে যেটা হচ্ছে জোড়া 60 টাকা। মানে যেমন এটা হচ্ছে জুটের, এটা যেমন হচ্ছে কি 200 সিঙ্গেল পিস, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
তো এক একটা জিনিস তৈরি করতে কতটুকু সময় লাগে তার উপরে বেস করে কস্টিংটা করা হয়।
কস্টিংটা করা, এখানে প্রফিট মনে হয় খুবই কম, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে হ্যান্ডমেড জিনিস তো মানুষ মনে করে যেহেতু নিজেরাই তৈরি করছি, সো হচ্ছে কোনো একটা দিয়ে দিলে হবে, কিন্তু আমাদেরও তো শ্রমটা যাচ্ছে, আমাদেরও সময় যাচ্ছে, সো সেই অনুযায়ী হচ্ছে দামটা ধরা হয়।
অবশ্যই প্রাইস গুলা করা হয়েছে ভীষণ সুন্দর।
হ্যাঁ, প্রাইসগুলো করা হয়েছে।
এবং এই ইউনিক ইউনিক জিনিস পাওয়ার জন্য কিন্তু আপনাদের ইন্দি বিন্দির পেজে আপনাদেরকে নক করতে হবে।
হ্যাঁ, এবং বারকোড দেওয়া আছে, আপনি।
বারকোড দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবেন। আর ওনাদেরকে কিন্তু ইন্সপায়ার করতে হবে, কারণ নূতন করে নূতন সাজে আমাদেরকে সাজাবেন ওনারা প্রতিনিয়ত।
Thank you আপনাদের এত সুন্দর করে আমাদেরকে উপস্থাপন করার জন্য।
Thank you.
আর আমরা চাইবো ক্রেতা আসুক, ক্রেতা নক করুক, অ্যাটলিস্ট আমাদের জিনিসগুলো দেখুক, মানে কিছু কিনুক কি না কিনুক সেটা তো পরের ব্যাপার, কিন্তু জিনিসগুলো দেখুক।
অবশ্যই এত রিজনেবল এবং এত ইউনিক সবাই কিনবে আশা করছি।
Thank you, thank you, thank you.
Thank you so much আপু।